Hello guys, welcome back to আমার চ্যানেল SD Sourav blog. তো এখন থেকে একটা ব্লগ স্টার্ট করছি তোমাদের সাথে। তো আজকের ব্লগটা হবে রান্নার। তো কী রান্নার ভিডিও দেখাবো তো তোমরা দেখতে থাকো। তো আজকে রাত্রেবেলা ব্লগটা স্টার্ট করলাম। তো আমি কি করছি দেখো, কড়াইয়ের মধ্যে কি এগুলো হলো আলু, মটরশুঁটি দিয়ে আমি করছি আলুর দম। আর হবে আজকে কড়াইশুঁটির কচুরি। তা আলুর দমটা আমি রান্না করছি। আর এদিকে দেখো কত মটরশুঁটি আনা রয়েছে। এই মটরশুঁটিগুলো দিয়ে হবে কড়াইশুঁটির কচুরি। তো কড়াইশুঁটির কচুরি তোমরা সবাই খেয়েছো আশা করি। তো যারা যারা খাওনি তারা তারা দেখে নাও কীভাবে কড়াইশুঁটির কচুরিটা বানায়। তো আমার বাবাকে বললাম মটরশুঁটিগুলো ছাড়িয়ে দিতে, তো বাবা ছাড়িয়ে দিচ্ছে। দেখো কত মটরশুঁটি। আর এদিকে আমি আলুর দমটা মটরশুঁটিতে করতে থাকছি কড়াইয়ে। তো তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করছি, তো তোমরা দেখো। দেখো কড়াইয়ে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি আলু মটরশুঁটি ভাজতে শুরু করে দিয়েছি। আর এদিকে জিরে, আদা, কাঁচা লঙ্কা সব পেস্ট করে নিয়েছিলাম মিক্সচারে। তো আলুটা ভালো করে ভাজা হয়ে গেল, তারপরে পেস্টগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে মাখাতে থাকছি কড়াইয়ে। তো দেখো কীরকম হয় আলুর দমটা দেখো। তো আমি মোটামুটি সব রকম রান্না পারি টুকটাক, তোমরা তো জানোই যারা আমার ভিডিও দেখো। তো দেখো আলুর দমটা মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখো কড়াই নাড়তে থাকছে আর বিশাল একটা ঝাঁঝ বেরোচ্ছে। তো ঝাঁঝে আমার নাক মাক হাঁচি মাছি এসে যাচ্ছে, তো মুখ সরি সরি করছি। তো এটা ভালো করে শুকিয়ে গেলে একটু ভালো হয়। তো ভালো করে নেড়ে নিয়ে এবার জল দিয়ে দিচ্ছি, এর মধ্যে জল দিয়ে দিলাম। তো দেখো এবার একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নেব। তো বেশি ঝোল ঝোল করব না, আবার একটু ঝোল ঝোল না হলেও হয় না, কারণ আমাদের সব ঝোল ঝোল মানে মশলা মশলা খেতে ভালোবাসে। তো দেখো আলুর দমটা এখানে হচ্ছে, হয়ে গেল। এবার মটরশুঁটিটা ছাড়ানো হয়ে যাওয়ার পরে সেটাকে আমি মিক্সচারে পেস্ট করে নিয়েছিলাম, একটু কাঁচা লঙ্কার একটু আদা দিয়ে দিয়েছিলাম। তো পেস্ট করে নিলাম। এবার আমার মা বানাবে কড়াইশুঁটির কচুরিটা, কারণ আমি তো কড়াইশুঁটির কচুরিটা তো ভালো বানাতে পারি না, তো এটা আমার মা বানাবে। তো আমি ভিডিওটা করছি। তো দেখো মটরশুঁটির পেস্টটা হয়ে যাওয়ার পরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি, একটু লবণ দিয়ে নিল। তো এখানে ভিডিওটা একটু আমার ছোটো হয়ে গেছে, তো আমি ক্যামেরা নিয়ে সাইড দিয়ে দাঁড়িয়েছিলাম, তো বুঝতে পারিনি ক্যামেরাটা যে ছোটো হয়ে গেছে। তো সবাই একটু মানিয়ে নিয়ে দেখো। তো দেখো কি সুন্দর হয়ে গেছে। আর এদিকে ময়দা মেখে নিয়েছিল মা, মেখে গুলি গুলি করে নিয়েছিল। তো এটার মধ্যে কি করে পুর ভরছে তো তোমরা দেখো।
তো এইভাবে পুরটা দিয়ে সবাই আটকে দিও। আবার অন্য আর একভাবেও কড়াইশুঁটির কচুরি করা যায়, যদি আমি কোনো দিন করি তোমাদের সাথে সেই ভিডিওটা আমি শেয়ার করব। মানে এই পুরটাকে ময়দার সাথে মেখে নিলে তাহলে কচুরিগুলো সবুজ সবুজ হবে আর ভালো লাগবে খেতে। তো আমি ওইভাবে খাইনি, দেখেছি ওইভাবে হয় যে, তো আমরা এইভাবেই খেয়েছি, তো এইভাবেই খেলাম, তোমাদের সাথে সেজন্য এই ভিডিওটাই দেখালাম। তো দেখো এইভাবে পুরটা অল্প অল্প করে দিয়ে ময়দার গুলিটাকে এর মধ্যে দিয়ে পুর ভরে নিতে হবে। দেখো কি সুন্দর করে করছে আমার মা। আর আমি তো তেলে ভাজা খেতে খুব ভালোবাসি, তো তোমরা তো জানোই লুচি টুচি খেতে আমি ভালোবাসি, আর কচুরি হলে তো কোনো কথাই না, আমার দাদারও প্রিয় আমারও প্রিয়। আর আমাদের বাড়িতে বেশিরভাগ দিনই লুচি পরোটা কচুরি এইসব বানানো হয়, কারণ আমরা খেতে খুব ভালোবাসি। তো দেখো এবার মা বেলছে কড়াইয়ে তেল দিয়ে, তো গোল করে বেলে নিতে হবে, নিয়ে তারপরে ছাঁকা তেলে ভাজলে রেডি কচুরি, কড়াইশুঁটির কচুরি। তো শীতকালে কড়াইশুঁটির কচুরিটা খেতে ভালোই লাগে, কারণ বছরে এই শীতের সময় মটরশুঁটিটা পাওয়া যায় ভালো মতো, আর এই মটরশুঁটি দিয়েই করতে হয় কচুরি। তো দেখো আমার মা বেলে বেলে পেপারের ওপর রাখছে, পাশে পেপার পেতে নিয়েছে। তো আমি মাকে বললাম ভালো করে বেলো, বেলাগুলো তোমার ভিডিও করে নিই। আর তো শীত তো সেই পড়েছে, সবাই বলো কেমন ঠান্ডা পড়েছে। তো এদিকে কড়াইটা গরম হচ্ছে, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিল। আর ওদিকে বেলাগুলো সব রয়েছে, কচুরিগুলো বেলা হয়ে গেছে, গামলার ধার দিয়ে ধার দিয়ে রেখেছে। তো এবার ভাজবে, কড়াইয়ের তেলটা গরম হয়ে গেল। গরম হয়ে যাওয়ার পরে এবার আমার মা কচুরিটা ছেড়ে দিল। এখন কি সুন্দর কচুরিটা হয় তোমরা দেখো। তো দেখো কি সুন্দর ফুলছে কচুরিটা, তো ফুললে বেশি ভালো লাগে খেতে, আর ভিতরটা পুরো সবুজ হয়ে যাবে। তো আমার মা ভাজছে, দেখো কি সুন্দর ফুলেছে আর কেমন খাস্তা হয়েছে, দেখো দেখেই তোমরা বুঝতে পারবে কি সুন্দর হচ্ছে। তো তোমাদেরকে কয়েকটা ভেজে দেখাচ্ছি, দেখো আমার মা ভাজছে। তো একটা হলো, আমার মনে হচ্ছে একটা তুলে আগে খাওয়া শুরু করে দিই। শুরু করেও দিয়েছিলাম, আর এক হাতে ভিডিও করছিলাম আর একটা হাতে খাচ্ছিলাম আমি, কারণ আমার ভাজা হলে প্রথম লুচিটা আমার চাই।
তো দেখো এটাও কি সুন্দর ফুলছে, ফুলে একবারে গোল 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 হয়ে যাচ্ছে। তো এই ঠান্ডার মধ্যে গরম গরম কচুরি আর আলুর দম খেতে হেব্বি লাগবে। তো দেখো আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি, তারপরে ভাজা হয়ে গেল সব। আর আমার দাদা নিয়ে এসেছিলো গরম রসগোল্লা, মানে গুড়ের রসগোল্লা, গরম বলে দিচ্ছি ভুল করে। তো দেখো গুড়ের রসগোল্লা, সাথে আমার তো প্রিয় গুড়ের রসগোল্লা। আর এই যে কচুরির ভিতরটা কী সুন্দর সবুজ হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখালাম, মাকে বললাম দেখাও। তো আমি তো খেতে থাকি। তো তোমরা ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো আর লাইক করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো শীতকালের মধ্যে আমি ভিডিওটা করলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখো আমি খাচ্ছি, তো দারুণ হয়েছে খেতে। তো এইভাবে যারা খাওনি কড়াইশুঁটির কচুরি বানিয়ে অবশ্যই খেও। আর সবাই ভালো থেকো, পরের ব্লগে আবার দেখা হবে।